হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। সালটা দু হাজার পঁচিশ, তাও বর্তমান যুগে অনেক মেয়ে তাদের পরিবারের কাছে বোঝা। অনেক বাবা মাই তাদের কন্যা সন্তানদের ভবিষ্যৎ সুরক্ষিত করার জন্যে তাদের পড়াশুনো না শিখিয়েও তাদেরকে তুলে দেয় কোনো পরিবারের হাতে, যেখানে তারা সুরক্ষার জায়গায় আরও বেশি অসুরক্ষিত হয়ে যায়। এটি আজকে আমি বলতে বাধ্য হচ্ছি কারণ খুব রিসেন্টলি গত বিশে জুন দু হাজার পঁচিশ আমেরিকাতে ঘটেছে এমনই একটি ঘটনা। সেখানে ইন্ডিয়া থেকে একটি মেয়ে এসেছিল যার নাম সিমরান। আমেরিকাতে আসার পর সে পুরোটাই নিখোঁজ হয়ে গেছে। শোনা গেছে সে নাকি অ্যারেঞ্জ ম্যারেজ করার জন্যে আমেরিকাতে এসেছিল। তারপর তার পরিবারের তরফ থেকে Missing ডায়েরি পাওয়া যায় এবং তারপরেই তার জন্যে খোঁজখবর শুরু হওয়ার পর পুলিশ তাকে লাস্ট সিসিটিভি ফুটেজ দেখে দেখতে পেয়েছে সে আমেরিকার একটি এয়ারপোর্টেতে লাস্ট দেখা গিয়েছিল দু হাজার পঁচিশ সালের বিশে জুন। কিন্তু তার আমেরিকাতে কোনো সিম নেই, তার আমেরিকাতে নেই কোনো রিলেটিভ, সে ইংরাজি ভাষাটাও বলতে পারে না। তাহলে সে কোথায় গেল? এর পেছনে অনেকগুলো কারণ উঠে আসছে। সে কি কোনো হিউম্যান ট্রাফিকিংয়ের শিকার, নাকি সে অ্যারেঞ্জ ম্যারেজের জাস্ট বাহানা দেখিয়ে আমেরিকাতে এসেছে ট্রাভেল করার জন্য, বা আমেরিকাতে এসে সে নতুন লাইফ শুরু করতে চায়? পুলিশ তার জন্যে খোঁজখবর শুরু করেছে। তার হাইট পাঁচ ফুট এক ইঞ্চি, তার ওয়েট সিক্সটি এইট কেজি, বয়স চব্বিশ বছর, নাম সিমরান। কিন্তু তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এরকম প্রত্যেক বছর হাজার হাজার মেয়েরা এরকম আমেরিকাতে আসার পর খুঁজে পাওয়া যায় না। ইভেন আমাদের দেশেও বহু মেয়ে বিবাহের পরবর্তী সময় তাদের খুঁজে পাওয়া যায় না, তারা জাস্ট বিলুপ্ত হয়ে যায়। যুগে যুগে এইটি হয়ে চলেছে, কিন্তু এটিকে আমাদের বন্ধ করা প্রয়োজন। বন্ধ করার জন্যে প্রয়োজন শিক্ষা এবং শিক্ষার সাথে প্রয়োজন অর্থনৈতিক স্বাধীনতা। শুধু শিক্ষা হলেই হয় না, তার জন্য প্রয়োজন অর্থনৈতিক স্বাধীনতা। অর্থনৈতিক স্বাধীনতাই একটি মেয়েকে স্বাবলম্বী করে তোলে। স্বাবলম্বী মানে এই নয় যে তার সংসার চালানো, স্বাবলম্বী মানে এই হলো যে তার আত্মসম্মান ফিরে পাওয়া। এই আত্মসম্মান একটি মেয়ে ফিরে পেলেই কিন্তু আস্তে আস্তে কিন্তু আমাদের যে বর্তমান যে প্রজন্ম, সেই প্রজন্ম কিন্তু শিক্ষায় বলিয়ান হয়ে একদিন এই অ্যারেঞ্জ ম্যারেজ, হিউম্যান ট্রাফিকিং এইগুলো কিন্তু একদিন বন্ধ হবে। তার জন্য আমাদের শিকড়টাকে মজবুত করতে হবে। শিকড় মজবুত করতে গেলে প্রয়োজন শিক্ষা। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সাথে শেয়ার করলাম বর্তমান যুগের সামাজিক ব্যাধি। বর্তমান যুগে দু হাজার পঁচিশ সালে এখনও অনেক কন্যা সন্তান তাদের পরিবারের কাছে বোঝা। কিন্তু এই কেন বোঝা, এই বোঝার দূরীকরণ করার দায় হচ্ছে আমাদের। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।